অর্থাৎ হাইকোর্ট থেকে যে ভবিষ্যৎটা অনিশ্চিত হয়েছিল সেই ভবিষ্যৎটা তিনি নিশ্চিন্ত করে দেন তারপর আবার দেখলাম আর বিচারপতি এলেন একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন মনে রাখবেন আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি আমি কোর্টকে বলছি না এটা কোর্টের দোষ নয় দোষ তো সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে বাট আমি একটা কথা বলতে চাই আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না ইট ইজ মাই কমিটমেন্ট ভেঙে পড়ার জন্য ভেঙে ফেলে দেওয়ার জন্য শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে একটা পরিকল্পনা চলছে নাইন টেন ইলেভেন টুয়েলভের টিচাররা গেটওয়ে অব দা হায়ার এডুকেশন তারা তৈরি করে তারা অনেকে খাতা দেখছে তারা অনেকে গোল্ড মেডালিস্ট আছে তাদের জীবনে ভালো রেজাল্ট করে এসছে সবাইকে চোর বলে দিচ্ছেন সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন এই বলবার অধিকার আপনাদের দিল কে আমি সরাসরি চ্যালেঞ্জ করছি আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই সেই খেলাটা কে খেলেছেন একজন প্রধান বিচার বিচারপতি করে দিচ্ছেন আমরা তো মনে করি আইনের সম্মান একজন যেটা করে উচ্চ আদালতের সর্বোচ্চ আদালত ন্যায় দেবেন এটাই আমরা আশা করি বিচারের বাণী যেন নিরবের নিভেতে না কাঁদে এটাই আমরা আশা করি আমরা আশা করি কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাসি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় শুধাই অশ্রু জলে যাহারা তোমার বিছাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো আমরা সরকারের পক্ষ থেকে শিক্ষা ব্যবস্থা যাতে ভেঙে না পড়ে তার জন্য আমরা প্রথমে আমি একটু কোটের ভাষায় বলি কোটের ভাষাটা তার কারণ মনে রাখবেন কোর্ট যখন একটা রায় দেয় সে রায়টাই নাকি চূড়ান্ত রায় সেই জন্য একটু কোটের ভাষায় বলি সুপ্রিম কোর্ট বলেনি কে যোগ্য কে অযোগ্য তালিকা দেয়নি সরকারকে যোগ্য ও অযোগ্যদের আলাদা করার সুযোগ আদালত দেয়নি ফ্যাক্স ফাইন্ডিংয়ের অনুমতিও দেয়নি সিবিআই যা যা কাগজপত্র চেয়েছিল তদন্ত করার জন্য এসএসসি সব কাগজপত্র তাদের দিয়ে সাহায্য করেছিল আমরা লয়ার কাদের দিয়েছিলাম শুনে রাখুন আমরা লয়ার যাদের দিয়েছিলাম এবং এখনও দেব সেই লয়ার কারা একটু জেনে রাখুন আপনাদের জানার প্রয়োজন হয় তার কারণ জাস্ট এ মিনিট সম্ভবত আমার যতটুকু মনে আছে অভিষেক মনুসিংভী হয়ে লড়েছে যাই হোক তোমাদের সাপোর্ট দিয়েছি আমরা হেল্পিং হ্যান্ডস অভিষেক মনুসিংবি এবার আমরা বলেছি এবার আমরা কাদের নিচ্ছি সেটা বলে দিচ্ছি আমরা অভিষেক মনুসিংবিকে বলছি আমরা কপিল শিব্বলকে বলছি আমরা রাকেশ দ্বিবেদীকে বলছি আমরা কল্যাণ ব্যানার্জিকে বলছি আমরা প্রশান্ত ভূষণকেও বলতে বলেছি এবং তাছাড়াও আরও অনেক লিগাল ফার্ম থাকবে যারা রাজ্য সরকারের হয়ে যোগ্য টিচারদের সমর্থনে আইনের লড়াই করবে আমি কোটের কথায় বলছি এই লাইনটা আমি বলবো কোটের কথায় কারণ মনে রাখবেন আজকে যে আলোচনাটা হচ্ছে এই রেকর্ডটা কেউ কেউ আবার ট্যাপ করে প্রধান বিচারপতির কোর্টে পাঠাবেন আমাকে যাতে জেলে পড়া যায় তাই মনে রাখবেন আমি লটা জানি আমি নিজেও লয়ার হিসেবে অনেকগুলো কেস করেছি ওয়াইল উই আর বাউন্ড বাই দ্য রুলিং অফ দ্য অনরেবেল সুপ্রিম কোর্ট যারা এটা কোর্টে পাঠাবেন ভালো করে শুনে নিন হোয়াইল উই আর বাউন্ড বাই দ্য রুলিং অফ দ্য অনরেবেল সুপ্রিম কোর্ট We are taking proactive steps to ensure that the situation is handled with the utmost care and fairness. We will explore all possible legal avenues, including seeking modifications of the judgment and other reliefs to provide justice to those who have been affected. Data আজকে শিক্ষা কাঠামোকে সম্পূর্ণ ভেঙে দিয়েছে আমি তাদের জন্য বলতে চাই আমরা এটা নিশ্চিত করব, আমরা একটা ক্লারিফিকেশন চাইব প্রথমে তার কারণ যে যারা এখন চাকরি করছেন ভালো করে শুনুন এইটা আমরা ক্লারিফিকেশন চাইব কোর্টের কাছে ফার্স্ট যে তারা আজকে কি করবেন আপনারা যে বললেন নতুন করে পরীক্ষা নিয়ে লিস্ট করতে আগে আমাদের জানতে হবে যে স্কুলের বাচ্চাগুলোকে তারা পড়াতেন যারা স্কুলে যেতেন যারা কাজ করতেন যারা শিক্ষক শিক্ষিকারা আজও স্কুলে অনেকে যাচ্ছেন তাদের জন্য আপনাদের কী ক্ল্যারিফিকেশন স্কুল কে চালাবে কাজগুলো কে চালাবে না খেয়ে মানুষ মেরে দেবার অধিকার তো আমারও নেই আপনারও নেই কারোরই নেই তাই এইটার ব্যাপারে আমার অনুরোধ যারা চাকরি দিতে পারবেন না তারা যেন চাকরি কেড়ে না নেন এটা নিশ্চিন্ত করবার জন্য যা করার এডুকেশন ডিপার্টমেন্ট করবে আদালতের রায় বেরোনোর পনেরো মিনিটের মধ্যে আমি নিজে চিফ সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্টকে দিয়ে ডিটেলস মিটিং করিয়েছি এবং আমরা আমাদের প্রসেস শুরু করতে বলেছি আদালতের রায় বেরোনোর পনেরো দু ঘন্টার মধ্যেই চিঠি পাঠানো হয়েছে কমিশনকে আমার বিশ্বাস আমি আপনাদের বলছি আমি এখন ভবিষ্যতেটাও বলে রাখছি ধরুন ক্লারিফিকেশানে বলে দিল না চাকরি করা যাবে না যতক্ষণ পর্যন্ত ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট হবে না আমার দুটো দিক ভেবে রাখতে হচ্ছে কোনটা মাইনাস হতে পারে কোনটা প্লাস হতে পারে ইফ ইট ইজ মাইনাস তাহলে আমরা কি করব মাইনাসেরটা আমার না বলাই ভালো আমার মাথায় কিছু আছে আমি ধরে নিচ্ছি এটা প্লাস হবে প্লাস মানে নিশ্চয়ই ক্লারিফাই করে লেট দ্য গুড সেন্স পিভেলস এবং তারা যারা যোগ্য তাদের চাকরি না কেড়ে নিয়ে তাদের কাজ করবার সুযোগ দেবেন বাই চান্স বাই চান্স যদি না দেয় তাহলে তাহলেও মনে রাখবেন যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়